উপলক্ষে মাত্র 57,500 টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, Home delivery.
হোম ডেলিভারি। দর্শক অনলাইনে থেকে পছন্দ দর্শক বাসায় দিয়ে আসবেন, টাকা নিয়ে আসবেন,
বাসায় টাকা নিয়ে আসবো, এক হাতে দড়ি এক হাতে টাকা, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। আজকে ধরুন কটা দেখাবেন?
আচ্ছা পাঁচটা দেখাবো।
5টি করে প্রতি পিস একসাথে নিলে প্রতি পিস পরে 57,500 টাকা করে।
57,500 টাকা, হ্যাঁ, খামার উপযোগী বাচ্চা, Sara Bangladesh cash on delivery এবং হোম ডেলিভারি।
খামার উপযোগী বাচ্চা এবং সারা Bangladesh home delivery, cash on delivery. দর্শক অনলাইনে দেখবে পছন্দ দর্শক বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
বাসায় গিয়ে টাকা নিয়ে আসবো।
তো চলেন গরুগুলো দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, গরুগুলো দেখাও।
মাশাআল্লাহ সিরিয়ালে প্রতি অনেক সুন্দর একটি ভারী বডি বাচ্চা দেখতে পাচ্ছি, ছোট বাচ্চা কিন্তু কোয়ালিটি আছে। এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, দেখাও বাচ্চাটা মানুষের দর্শক দেখাও যে মেয়ে বাচ্চা, বাচ্চার বয়স এখানে পাঁচটা বাচ্চা আছে, পাঁচটা বাচ্চাই 7 মাস প্লাস মাইনাস আছে,
হলস্টাইন ফ্রিজিয়ানের মেয়ে বাচ্চা। বাচ্চার বয়স কেমন আছে? এবারে যে গড় বয়স 7 মাস প্লাস মাইনাস।
7 মাস প্লাস মাইনাস।
মাশাআল্লাহ এটাও খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিক আছে। দেখো ঠোঁটগুলো গোলাপি, কানগুলো বড়, প্রথমত ছোট কান, কোনো ঝোলা কম্বল নাই।
জি জি, জাত মানে এক কথা ভালো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, জাত মানে 100-র 100।
গলার মাথার এটা দেখাই, মাজার দেখাই, একই লেভেল আছে।
দেখো জি, নিপলটা দর্শকদের দেখাও।
এটা নিপিল আমার দর্শক দেখাই দিই আমরা। জি এটা হচ্ছে চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা নিপল চার জায়গায় আছে নাকি দেখাও।
মাশাআল্লাহ অনেক সুন্দর চারটা নিপিল আছে। এটার দাম কেমন যাচ্ছেন আপনি?
আমি পাঁচটা এখানে লট রাখেছি, যে যদি কোনো দর্শক ভাই পাঁচটা একসঙ্গে নেয় তাহলে 57,500 টাকা থাকবে।
প্রতি পিসের দাম
যে প্রতি পিসের দাম 57,500।
প্যাকেজ আকারে নিলে
হ্যাঁ, প্যাকেজ রাখে নাকি। আর যদি একটা বা সিঙ্গেল কিনে নেয় তা আমার সঙ্গে দরদাম করে নিতে হবে, না দামের ভিন্নতা থাকবে।
একটা দুটো নিলে দামের কোয়ালিটি দিকে দাম ভিন্নতা আসবে।
জি,
আর সিঙ্গেল প্রতি পিস প্যাকেজে নিলে এটা ছিল 1 নাম্বার।
57,500। এই হচ্ছে এক নম্বর।
তো 7,500 টাকার প্যাকেজের 1 নাম্বার সেট করলাম, 2 নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
দুই নম্বর বাচ্চাটা দেখাও।
57,500 টাকার প্যাকেজের একটা কিউট বাচ্চা দেখতে পাচ্ছি, সিরিয়াল নাম্বার 2। এটা কি জাতের গরু?
এরা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, অনেকেই মানে শখ করে বলে যে রানী শঙ্কর বাচ্চা,
জি জি, রানি না, এটা জাতে হলস্টাইন ফ্রিজিয়ানের ভালো পার্সেন্টে বাচ্চা।
যাতে হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু জি পার্সেন্টেজ খুব হাই কোয়ালিটির একটা বাচ্চা।
এটা বয়স কেমন আছে?
এটা বয়স 7 মাস প্লাস মাইনাস আছে।
7 মাস প্লাস না?
জি হ্যাঁ, পায়ের গিরিগুলো সব মোটা মোটা, দেখো মাথাগুলো আধাত মাথা, কানগুলো একবারে 4 আঙ্গুল কি 6 আঙ্গুল, কোনো ঝোলা কম্বল নাই।
পায়ের গিরিগাটটা মোটামুটি আছে। মাশাআল্লাহ,
আর নেজগুলো হাঁটুর উপরে আছে, আর চামড়া খুব সফট চামড়া।
যা যা কোয়ালিটির বৈশিষ্ট্য থাকা দরকার এর মধ্যে বিদ্যমান আছে।
হ্যাঁ, সব আছে এর মধ্যে।
তারপর যে নেবে সে দেখে নেবে, যে নেবে সে দেখে নেবে।
ঠোঁটগুলো গোলাপি আছে। হ্যাঁ, যে জেনে শুনে দেখে নিবে।
যে এটা চার নিবে চার জায়গা আছে মাশাআল্লাহ।
যে চার জায়গা আছে। হ্যাঁ
ছোট বাচ্চা নিবে চার দর্শক দেখলেই বুঝতে পারবে।
জি,
এবারে গড় বয়স কেমন বললেন?
গড় বয়স 7 মাস প্লাস মাইনাস।
7 মাস প্লাস মাইনাস না?
জি, হ্যাঁ, প্যাকেজের সেম থাকবে 57,500 টাকা।
এটার প্যাকেজ দাম কি সেম থাকবে? দামটা বলে দিন আমার দর্শক। 57,500 টাকার প্যাকেজ, এটা হচ্ছে 2 নাম্বার।
হ্যাঁ, দুই নম্বর বাচ্চা, প্যাকেজে পাঁচটা রাখছি, একত্রে নিলে এই দাম।
এই প্যাকেজে কটা রাখছেন বললেন? 5টা একত্রে নিলেই দাম। তো এটা সেট করে দেন, পরবর্তী দেখাম দর্শক।
পরবর্তী
57,500 টাকার প্যাকেজের 3 নাম্বার পরবর্তীটা নিয়ে আসছে, একটু মনে হচ্ছে একটু বড় সাইজের,
হ্যাঁ, এটা বড় সাইজ, এটা 7 মাস প্লাস আছে, এটা মাইনাস হবে না।
7 মাস প্লাস না?
জি, 8 মাসের কাছাকাছি।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া সুস্থ সবল আছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া খুব সুস্থ।
দেখি ঠোঁটটা কি কালার, গোলাপি আছে,
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে তিনটা বাচ্চা ঠোঁট গোলাপি আছে, আর দুটো আছে
ঠোঁটটা একদম পুরোপুরি গোলাপি কালার।
পুরোপুরি গোলাপি।
তারপর যে দর্শক অবশ্যই আপনারা বলো খামারে আসেন ভাই,
হ্যাঁ, খামারে এসে দেখে শুনে নিলে ওর তাদের পক্ষে ভালো, আমার পক্ষে ভালো।
এবং না আসতে হলে তো হোম ডেলিভারি আছেই সারা বাংলাদেশ।
হ্যাঁ, হোম ডেলিভারির সাথে থাকবে সারা বাংলাদেশ।
মাশাআল্লাহ, জাত মানে ভালো হবে। পাউচের দর্শক সোজা সোজা আছে।
হুম,
এটা নিপুল দর্শক দেখাই দেবো, প্রত্যেকটা জাত বাচ্চা তাই তো?
এটা নিপুল কালার দেখো কত সুন্দর নিপুল। হ্যাঁ হ্যাঁ, কত জাত বাচ্চা।
মাশাআল্লাহ, এটা হচ্ছে একটা নিপুল অনেক বড় বড় আছে, এটা নিপুল বড় বড় আছে।
হ্যাঁ, বড় বড় নিপুল এটা
তারপর যে দর্শক নেবেন আপনার খামারে এসে দেখে নিলে ভালো হয়।
দেখে নিলে সবথেকে ভালো হয়।
মাজার দর্শক দেখাই আমরা। এই বাচ্চা একটু বড়, এটা দাম সেম রাখবেন, এটা দাম সেম।
হ্যাঁ, সেম একই রাখছে। যদি কেউ একটা দুটো নেয় সেটা আমার সঙ্গে দরদাম করে নিয়ে নেবে, দামের ভিন্নতা থাকবে।
আর প্যাকেজ আকার নিলে
আর প্যাকেজ নিলে একই দাম 57,500।
এটা হচ্ছে 3 নাম্বার।
3 নম্বর,
তো 57,500 টাকা 3 নাম্বার স্যার করলাম। 4 নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
4 নম্বরটা দেখো,
57,500 টাকা প্যাকেজের 4 নাম্বার যেটা নিয়ে আসছেন পরবর্তী, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, যে মেয়ে বাচ্চা, প্রত্যেকটাই মেয়ে বাচ্চা, পাঁচটা পাঁচটাই মেয়ে বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ানের মেয়ে বাচ্চা, প্রত্যেকটা তো মেয়ে বাচ্চা। এটার এবারে যে গড় বয়স কেমন হবে?
এর হচ্ছে 8 মাস প্লাস আছে, প্লাস 7 মাস প্লাস আছে, 8 মাসের কাছাকাছি যে এর মধ্যে আছে।
8 মাস প্লাস, 7 না 7 থেকে 8 মাসের মধ্যে আর কি। এবং প্রত্যেকটা বাচ্চা একটা জিনিস আমি খেয়াল করলাম, খাওয়া দাওয়া দেখাচ্ছে সুস্থ সবল,
হ্যাঁ, খাওয়া দাওয়া খুব সুস্থ, এখানে কোনো মানে অসুস্থ কোনো সুযোগ নাই।
ডুপ্লিকেট কোনো গরু এখানে থাকবে না একদম।
ডুপ্লিকেট করে কোনো খাবেও না, কানও নড়াবে না, মুখ করে থাকবে।
জি জি জি, এটা একদম দেখাচ্ছে একদম পরিপূর্ণ সুস্থ সবল, সবকিছু দিক দিয়ে ঠিকঠাক আছে।
জি, পরিপূর্ণ সুস্থ সবল।
জি, এটা নিপিল আমার দর্শক দেখা দিন।
নিপুল চারটা নিপুল দেখো, চার জায়গা আছে নাকি?
জি, এটা হচ্ছে একটা নিপিল মাশাআল্লাহ সুন্দর 4 জায়গায় আছে।
জি,
এগুলো ফার্স্ট ল্যাকটোশনে আপনার ধারণাতে বলতে পারেন কেমন দুধ আসতে পারে?
এ ধারণা দেবে মনে কত 16-17 দুধ থাকবে, 12-র নিচে থাকবেই না, 12 প্লাস।
ফার্স্ট ল্যাকটোশন আশা করি 12 প্লাস দুধ আসে ফার্স্ট ল্যাকটোশনে নেই, তো সেখানে আল্লাহ আমাদের দুধ ইনশাল্লাহ বাড়তে পারে।
জি হ্যাঁ হ্যাঁ, যদি কপাল ভালো হয় তাহলে 16, 17, 18, 20, 22 এমন।
জি, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা একই দাম, প্যাকেজে একই দাম রাখছি।
57,500 টাকার প্যাকেজের 4 নাম্বার এটা।
57, 4 নম্বর এটা।
4 নাম্বার সাইড করলাম, 57,500 টাকার প্যাকেজে 5 নাম্বার যেটা আছে দর্শক দেখায়।
5 নম্বরটা দেখাও।
পরবর্তী যেটা নিয়ে আসছেন সর্বশেষ সিরিয়াল নাম্বার 5, 57,500 টাকার প্যাকেজের 5 নাম্বার।
জি, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ মেয়ে বাচ্চা, এটা বয়স 8 মাসের মতো আছে।
এটা কি জাতের বাচ্চা? হলস্টাইনের ফ্রিজিয়ানের মেয়ে বাচ্চা। এটা বয়স কেমন আছে? 8 মাস প্লাস মাইনাস না?
জি, পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল আছে, প্রত্যেকটা বাচ্চা পরিপূর্ণ সুস্থ হবে, এদের বলার কিছু নাই আর, কারণ cash on delivery, home delivery থাকবে, তাদের বাসায় তারা দেখে নিবে।
হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চা না, হ্যাঁ তারা দেখে নেবে, কোনো এখানে কোনো 2 নম্বরের কোনো সুযোগ নাই।
জি, এটা নিপল দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ, নিপলটা দর্শকদের দেখা।
জি, এটা হচ্ছে একটা নিপল 4 জায়গা আছে মাশাআল্লাহ।
জি
তারপর যে দর্শক আপনার খামারে সরাসরি আসবে, দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
হ্যাঁ পারবে।
আর না আসতে পারলে তো home delivery, cash on delivery আছে।
হ্যাঁ, home delivery থাকবেই।
প্যাকেজ দামটা বলে দিন আমার দর্শকের।
57,500 টাকা।
57,500 টাকা, এটা 5 নাম্বার।
এটা 5 নম্বর বকনা বাচ্চা।
তো 5টা দর্শক একবার দেখাই আমরা।
হ্যাঁ, পাঁচটা বাচ্চা এখন
এই 5টা বাচ্চা একত্রে একটা প্যাকেজ করছেন,
যে পাঁচটা বাচ্চা এখন একটা প্যাকেজ করছি
5টি গরু কোনো আগ্রহী ক্ষেত্রে একত্রে নিলে বা এক প্যাকেজ নিলে বা একসাথে নিলে প্রতি পিস গরু পড়বে 57,500 টাকা।
57,500 টাকা। জি, একটা দুনা নিলে সেক্ষেত্রে দামের ভিন্নতা থাকবে।
আর একটা দুটা নিলে দাম বাড়তে পারে কমতে পারে,
হ্যাঁ, বাড়তে পারে কমতে পারে, বাড়বে কমবে না।
কমার কোনো স্কোপ নাই, বাড়বে দাম না।
না। জি, এই আর পাঁচটা দেখাবো।
তো আজকে 5টা দেখাবেন। আপনার যে এক এক করে পরে যাকে আমি গরু দেখালাম 5টা একটি প্যাকেজে, আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
যে পাঁচটা প্যাকেজে দেখালাম। আমার পরিচয় হচ্ছে, আমার নাম মোহাম্মদ আসানুর রহমান, আর আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকোলা হাটের পূর্ব পাশে আমাদের খামার এবং বাসা দুটো একসঙ্গে।
জি জি, দর্শক স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এটাই আমার নাম্বার। হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ এটাই।
যে কোনো দর্শক 24 ঘন্টা যে কোনো সময় ফোন দিয়ে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো সময় কথা বলে নিতে পারে, কিন্তু নামাজ ব্যতীত, নামাজের সময় বন্ধ থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সবচেয়ে বড়, নামাজ সময় বন্ধ থাকবে।
জি
এবং বললেন যে home delivery, cash on delivery যে কোনো মানতে শর্ত কি থাকবে?
হ্যাঁ, হোম ডেলিভারি ক্যাশ সারা বাংলাদেশ, যে কোনো প্রান্তে। এর শর্ত থাকে মানে যাচাই বাছাই করে পছন্দ করবে, কিছু গাড়ি ভাড়া টাকা দিবে, আমি তার বাসায় পৌঁছা দিব, দেখে শুনে তারপর আমাকে টাকা দিবে।
যেখানে শর্ত থাকবে যে অগ্রিম গাড়ি ভাড়াটার অগ্রিম দেওয়া লাগবে, আর বাদ বাকি টাকা দর্শক
হ্যাঁ, অগ্রিম দেওয়া লাগবে।
বাসায় পৌঁছা দিয়ে আমার টাকা নিয়ে আসবো, কারণ গাড়ি ভাড়াটা আমাদের থেকে অগ্রিম নিয়ে নেয় গাড়ি ভাড়া, এই জন্য আমরা গাড়ির টাকাটা আমরা
জি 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 জি। আর ক্যাশ অন ডেলিভারি সিস্টেম হলে গাড়ি ভাড়াটা অগ্রিম দেওয়া লাগবে।
অগ্রিম দেওয়া লাগবে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখার জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।